কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা থেকে কৃষ্ণপুর দারসুন্নাহ দাখিল মাদ্রাসা থেকে এসেছি। আমাদের দাবি হচ্ছে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা। এই দাবি দাওয়া নিয়ে আমরা আজকে সারা বাংলাদেশের শিক্ষকেরা শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আমাদের দাবি দাওয়া হচ্ছে এটা। দাবি দাওয়ার কোনো শেষ নাই, আমাদের আরও বহুত দাবি দাওয়া আছে, কিন্তু আমরা আরও বেশি দাবি ছিল, কিন্তু এই কর্তৃপক্ষ আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছে, ওই প্রতিশ্রুতিটা নিয়ে আমরা তাদের কাছে দাবিটা আজকে জানাইছি। তারা ওই প্রতিশ্রুতিতে এখন নাই। আমাদের সাথে তাল বাহানা, তামাশা, আমাদের এই শিক্ষকদের সাথে যে প্রতারণা করতেছে, এটা বাংলার মানুষ কখনো মেনে নিবে না, আমরাও মেনে নিতে পারবো না। আমাদের আন্দোলন ইনশাল্লাহ বেগবান হবে। আমরা আরও কঠোরতর আন্দোলনের ব্যবস্থা করব, আমরা এগিয়ে যাব। বাংলার মানুষ আমাদের সাথে আছে, আমরা ইনশাল্লাহ আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ।